আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাতের শেষ প্রহরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট সহজ আমলগুলো করতেন, যাতে রয়েছে অনেক ফজিলত, অনেক সওয়াব। ভিডিওটি কোনো রকম না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, ইনশাআল্লাহ অনেক অনেক ফায়দা হবে। সুপ্রিয় দর্শক, রাত তিনটা থেকে সুবহে সাদিকের আগের সময়টিকে বলা হয় রাতের শেষ প্রহর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে প্রথম আসমানে নেমে এসে বলেন, কে আছো এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে তা দিব। কে আছো আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর এগারোশো পঁয়তাল্লিশ। হাদিসের বিভিন্ন বর্ণনার আলোকে রাতের শেষ প্রহরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলোটি আমল করতেন, সেগুলো এই ভিডিওতে তুলে ধরা হলো। নম্বর এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের শেষ প্রহরে ঘুম থেকে উঠে দোয়া পড়তেন। এ সময় তার বেশ কয়েকটি দোয়া পাঠের অভ্যাসের কথা বিভিন্ন হাদিসের বর্ণনা থেকে জানা যায়। এর মধ্যে অন্যতম প্রসিদ্ধ দোয়াটি হল, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ হল, সব প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে ঘুমের মাধ্যমে মৃত্যুদান করার পর পুনরায় জীবিত করেছেন এবং একমাত্র তার কাছেই আমাদের সবাইকে ফিরে যেতে হবে। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর তিনশত বারো। নম্বর দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে ঘুম থেকে জেগে মেসওয়াক করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটি রাত যাপন করলাম। যখন তিনি ঘুম থেকে উঠলেন তখন অজুর পানির কাছে গেলেন এবং মেসওয়াক নিয়ে মেসওয়াক করলেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর আটান্ন। নম্বর তিন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন, শৌচাগারে ঢোকার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে পুরুষ ও নারী শয়তানের অনিষ্ট তথা ক্ষতি থেকে আশ্রয় চাই। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর তিনশত পঁচাত্তর। এবং শৌচাগার থেকে বের হওয়ার সময়ও একটি দোয়া পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়াটি হল, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আজহাবা আন্নিল আজা ও আফানি। অর্থ, হে আল্লাহ, আপনার কাছে ক্ষমা চাই, সব প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি ক্ষতি ও কষ্টকর জিনিস থেকে আমাকে মুক্তি দিয়েছেন। তারপরে নম্বর চার, ওজুর শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ পড়তেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওজুর মাঝখানে একটি দোয়া পড়তেন। দোয়াটি হল, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘরবাড়িতে প্রশস্ততা দান করুন, আমার রিজিকে বরকত প্রাচুর্য দিন। সুনানে নাসাই হাদিস নম্বর নয় হাজার নয়শত আট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর শেষেও একটি দোয়া পড়তেন। সেই দোয়াটি হল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং পবিত্রতা অর্জনকারীদেরও অন্তর্ভুক্ত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি উত্তম ও সম্পূর্ণরূপে ওযু করে এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে এবং যে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর দুইশত চৌত্রিশ। নম্বর পাঁচ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাতে ঘুম থেকে জাগতেন এবং জেগে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর এগারোশো বিশ। নম্বর ছয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন। রাত যখন অর্ধেক হয়ে গেল তার কিছু আগে বা পরে তিনি জাগলেন। এরপর বসে হাত দিয়ে তার মুখমণ্ডল থেকে ঘুমের আবেশ মুছতে লাগলেন। অতঃপর সূরা আল ইমরানের শেষ দশটি আয়াত তেলাওয়াত করলেন। নম্বর সাত, শেষ রাতে গোসলের প্রয়োজন হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করতেন। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর ছয়শত চল্লিশ। নম্বর আট, ইবাদতের পরিবেশ তৈরি করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ দোয়া ও জিকির করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, জেগে ওঠার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বার করে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতেন এবং দশবার বলতেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে হেদায়েত দান করুন এবং আমাকে উত্তম রিজিক দান করুন। নম্বর নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, হে আব্দুল্লাহ, কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদের নামাজ কখনো ছেড়ো না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তা ছাড়েননি। কখনো অসুস্থতা বা দুর্বলতা বোধ করলে বসে আদায় করতেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর তেরোশো নয়। দশ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ আদায় করলাম। তিনি এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলেন, আমি ইচ্ছে করেছিলাম বসে পড়ি এবং আল্লাহর রাসূলের ইক্তিদা ছেড়ে দেই। হাদিসটি রয়েছে বুখারী শরীফে, হাদিস নম্বর এক হাজার একশত পঁয়ত্রিশ। নম্বর এগারো, শেষ রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া মোনাজাত এবং আল্লাহর কথা ভেবে ক্রন্দনের বর্ণনা বিভিন্ন হাদিসে পাওয়া যায়। এ সময় তিনি বিভিন্ন দোয়া পড়তেন এবং কাঁদতেন। নম্বর বারো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতির পড়তেন। বেতের পড়ার জন্য স্ত্রীকেও মাঝে মধ্যে জাগিয়ে তুলতেন। প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। কখনো কখনো সূরা ফালাক ও সূরা নাস পড়তেন। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর পাঁচশত বারো। নম্বর তেরো, বেতেরের নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। বেতেরের নামাজের শেষে তিনবার বলতেন সুবহানাল মালিকিল কুদ্দুস, অর্থাৎ মহামালিক মহাপবিত্র সত্তার জন্য মহিমা। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর তিন হাজার পাঁচশত ছেষট্টি। নম্বর চোদ্দ, জীবনের শেষ দিকে রাতের শেষ প্রহরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে মৃতদের জন্য দোয়া করতেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর নয়শত চুয়াত্তর। নম্বর পনেরো, কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় গিয়ে তাহাজ্জুদের নামাজের জন্য ডেকে তুলতেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর সাতশত পঁচাত্তর। নম্বর ষোলো, রমজান মাসে অথবা বছরের যে কোনো মাসের যে কোনো দিনে রোজা রাখার নিয়ত থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় সেহরি খেতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহারি খাও, কারণ সাহারিতে বরকত রয়েছে। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর এক হাজার নয়শত তেইশ। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।